বেকার হয়ে ভাই কোথায় যায় কাজ করবে? সেই জন্য আমাদের এই শিল্পকে রক্ষা করতে হবে। শ্রমিকদের ট্যাক্স প্রত্যাহার করে শ্রমিকদের ন্যূনতম মজুরি প্রতি হাজার বিড়ি উৎপাদন মজুরি একশো দশ টাকা করতে হবে। সাথী বন্ধুরা আমার, আপনারা জানেন এখন বর্তমান যে বাজার, একটি মানুষ সর্বনিম্ন কাম পাঁচশো টাকা না হলে পরে কোন রকম দিন চলে না। আমরা বউ বাচ্চা নিয়ে বছরের পর বছর এই কর্মের সঙ্গে আছি, এই কর্ম যদি ধ্বংস হয়ে যায় আমরা কোথায় যেয়ে দাঁড়াবো? সাথী বন্ধুরা আমার, পরিশেষে একটি কথা বলতে চাই, বাংলাদেশ বৃহত্তম এই রংপুর থেকে যদি কোনো এই ষড়যন্ত্রকারীরা যদি ষড়যন্ত্র করতে থাকে, এই রংপুর থেকে বৃহত্তর এই অসৎ ব্যবসার সঙ্গে জড়িত, অসৎ কামের সাথে সরকারি রাজস্ব কর্মকর্তারা জড়িত, কাস্টম অফিস সকল ঘেরাও করে আমাদের এই দাবি পূরণ করবো। সাথী বন্ধুরা আমার।
দুঃখের সহিত আজকে একটি কথা বলতে হয় যে রংপুরের মানুষ ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছে, যে রংপুরের মানুষ লাঠি সোটা নিয়ে ক্যান্টনমেন্ট ঘেরাও করে স্বাধীনতা সংগ্রামকে ছিনিয়ে এনেছে, যে রংপুরের আবু সাঈদ বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে এদেশে ছাত্র আন্দোলনকে একত্রিত করে এদেশ থেকে স্বৈরাচারকে বিতাড়িত করা হয়েছে। বৈষম্য দূর করার জন্য আমাদের আবু সাঈদ জীবন দিয়েছিল। ব্রিটিশকে দূর করার জন্য আমাদের নুরুদ্দিন বাখেরজন জীবন দিয়েছিল। পাকিস্তানকে হটানোর জন্য আমাদের সাধারণ মানুষ ক্যান্টনমেন্টকে ঘেরাও করেছিল। আজকে সেই রংপুরের মানুষ অসহায়।
আসে তারাই বুলডোজার চালায়। তাহলে এই বুলডোজার চালানোর অবস্থায় আমরা একদম অসহায় হয়ে গেছি। তার মধ্যে বিগত স্বৈরাচারী সরকার অনলাইন লাইসেন্স চালু করে দিয়ে এই দেশের বিড়ি শিল্প, এই প্রাণঘন শ্রমিক এদেরকে বিলীন করে দিচ্ছে। তাই আমি মনে করি যে আজকে এই মানববন্ধনে আমরা বলতে চাই, আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বিড়ির উপরে শুল্ক কর যেন বৃদ্ধি না হয়, কারণ এই শিল্পের সঙ্গে জড়িত সমাজের সুবিধা বঞ্চিত, হতদরিদ্র এবং অসহায় প্রতিবন্ধী মানুষরা এই শিল্পতে কর্ম করে খেতে যায়। প্রিয় উপস্থিত সাথী ভাইরা, আপনারা জানেন এই দেশের জনগণ সবই পারে। এই দেশের যারা আজ্ঞা প্রজ্ঞা সংগঠন এই ব্রিটিশ আমেরিকা আমাদেরকে জানাই এবং এই দেশের মানুষকে জানাই, বিভিন্ন পত্র পত্রিকায় লেখা হয় সারা দেশে বাংলাদেশে ছিচল্লিশ হাজার শ্রমিক আছে। প্রিয় উপস্থিতি সাংবাদিক ভাইরা, আপনাদের কলমেই লেখা হবে আসলে আমরা ছিচল্লিশ লক্ষ শ্রমিক আছি না বিশ থেকে আঠারো লক্ষ শ্রমিক আছি। আমরা বুঝিয়ে দেব, আমাদের দাবি যদি না মানা হয় আমরা প্রধান উপদেষ্টা, রাজস্ব বোর্ডের চেয়ারম্যান এবং রাজস্ব বোর্ড আমরা ঘেরাও করে বুঝিয়ে দেব আমরা সারা বাংলাদেশে আঠারো লক্ষ শ্রমিক আছি না ছেচল্লিশ হাজার শ্রমিক আছি। প্রিয় উপস্থিতি সাংবাদিক ভাইরা, আপনারা শুধু সত্য কথাটাই লিখবেন যে আমরা এদেশের মানুষ, আমরা মাননীয় প্রধান উপদেষ্টা, রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মহোদয়, আপনাদের উদ্দেশ্য বলতে চাই, আপনারা পারেন, কারণ এই দেশে নতুন সূর্য উদয় হয়েছে, এই সূর্যের আলো বিস্তারিত আপনারাই পাঠাতে পারেন।
আচ্ছা, আমি পাঠিয়ে দিব ওটা, দেন আমাকে।
আচ্ছা।